করা যায়, যেমন একজন ভালো দক্ষ মানুষ থাকলো, একটা মা তার শিশুকে নিয়ে এসে যেন বসতে পারে, একটু নিরাপদে থাকতে পারে, কোনো ঝঞ্ঝাট যেন না হয়, এই জিনিসগুলো।
পঞ্চগড়ে শিশুদের জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন খাওয়ানো হবে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন ক্যাপসুল খাওয়ানো হবে, তারই প্রেক্ষিতে পঞ্চগড় সিভিল সার্জন এর সভাকক্ষে সাংবাদিকদের নিয়ে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। ১৩ই মার্চ দুপুরে পঞ্চগড় সিভিল সার্জন কার্যালয় সম্মেলন কক্ষে সাংবাদিকদের নিয়ে এক মত বিনিময় করেন সিভিল সার্জন মিজানুর রহমান। এ সময় তিনি সাংবাদিকদেরকে বলেন, জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন আগামী ১৫ই মার্চ অনুষ্ঠিত হবে। এই ক্যাম্পেইনটি চলবে একদিন। এ সময় উপস্থিত ছিলেন পঞ্চগড় জেলার স্বাস্থ্যসেবা সমন্বয়কারী মোহাম্মদ মুহিবুল্লাহ। পঞ্চগড় জেলায় ৬ থেকে ১১ বছর বয়সী শিশু মোট ১৮,৪৩০ জনকে খাওয়ানো হবে, পাবে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল, এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী শিশু মোট ১,৪২,৭২২ জনকে খাওয়ানো হবে, পাবে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল। সারা বাংলাদেশে একদিনব্যাপী ন্যাশনাল নিউট্রিশন সার্ভিস এর সহযোগিতায় মোট ২ কোটি ২৯ লক্ষ শিশুকে খাওয়ানো হবে ভিটামিন এ ক্যাপসুল। আগামী ১৫ মার্চ পঞ্চগড় জেলায় সকাল ৮ থেকে বিকাল ৪টা পর্যন্ত একদিনব্যাপী এই ক্যাম্পেইন চলবে। পঞ্চগড় জেলায় ভিটামিন এ ক্যাপসুল কেন্দ্র সংখ্যা ১,০৭৬টি, প্রতি কেন্দ্রে দুজন করে স্বেচ্ছাসেবী এবং জেলায় মোট ২১৫২ জন স্বেচ্ছাসেবী ক্যাম্পেইনে উপস্থিত থাকবেন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।